বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন বলেন? আজকে হচ্ছে লাইভে আমি একটা স্বর্ণের টুকরা নিয়ে আসছি। কে কে গেস করতে পারবে যে এই স্বর্ণের টুকরাটা আসলে কি, বলেন? একটা লিটারালি লিটারালি স্বর্ণের টুকরা নিয়ে আসছি, বলেন কি কি হতে পারে? স্বর্ণা নিয়ে এসেছি স্বর্ণের টুকরা। আমি জানি না, আমার জিনিসটা দেখে প্রথমে এই জিনিসটাই মাথায় আসছে। বলেন, আজকের লাইভটা মিস করবেন না, because এটা একটা চমৎকার লাইভ হতে যাচ্ছে এবং এক্সক্লুসিভ জিনিস এবং অনেক দিনের একটা মোস্ট ডিজায়ার জিনিস দেখাবো আজকের লাইভে। অনেক দিনের একটা মোস্ট ডিজায়ার জিনিস, ঠিক আছে? সো যারা আছেন একটু ঝটপট করে আমাকে কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি একদম আরাম আয়েশ করে বসেছি। হ্যালো শিউলি আপু, কেমন আছেন? হ্যালো সানশাইন মুন আপু, কেমন আছেন? শরীর কেমন এখন আপনার বলেন তো? হ্যালো জাকি আপু, সবাই কেমন আছেন বলেন? রাতের খানা দানা শেষ? রাতের খানা দানা শেষ হলে ভরা পেট নিয়ে আরাম করে বসেন, আর যাদের পেটে খিদা আছে তারা হচ্ছে একটু ধৈর্য ধরে বসেন, লাইভটা দেখে তারপরে খেতে যান, ঠিক আছে? যারা আছেন একটু ঝটপট করে কমেন্ট করে দিবেন। বলেন, ক্যাপশনে লিখেছি স্বর্ণের টুকরা নিয়ে এসেছি, কি স্বর্ণের টুকরা হতে পারে? কি স্বর্ণের টুকরা হতে পারে? তাকে ডেলিভারি ফ্রি দিয়ে দিব। যে আজকে হচ্ছে ইয়েটা বলতে পারবে, জিনিসটা বলতে পারবে যে স্বর্ণের টুকরা কি নিয়ে আসলাম, সে হচ্ছে মানে কি প্রোডাক্ট জিনিসটা, সেটা হচ্ছে ডেলিভারি ফ্রি দিয়ে দিব। বলেন। ভালো আছি তাই না? আচ্ছা ঠিক আছে আপু, মুন আপু সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, সুস্থ থাকেন। হ্যালো তামান্না আপু, কেমন আছেন? আমাকে একটু বলেন কি স্বর্ণের টুকরা কি? এখনই এখনই স্টার্ট করে দিব। কেউ বলতে না পারলে সবার ফাইন হবে, সবার ফাইন হবে, একদম দাম বাড়াই দিব 100 টাকা, সবার ফাইন হবে। বলেন, দাম বাড়িয়ে দিব, বলেন। সো এটা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, বুঝছেন? পার্টিসিপেট করলে ভালো, না করলে সবার ফাইন, সবার ফাইন, ঠিক আছে? অল ক্লিয়ার। আচ্ছা, তার মানে হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে, দেখতে শুনতে পাচ্ছেন এবং সবাই জয়েন করে ফেলবেন, because literally এই জিনিসটা আপনাদের অনেক দিনের অনেক দিনের ডিজায়ার্ড একটা জিনিস আমি ডিজাইন করেছি। সো আশা করি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? Okay, all clear, all clear, all clear. দুইজন তিনজন উইনার নিব। ওকে, জাস্ট ফোনটা হাতে নিলাম। Thank you so much Sadia আপু জয়েন করার জন্য, thank you. Jewellery, kurti, blouse আর শাড়ি যে কোনো একটাতে যাইতে হবে আপু, সামিয়া আপু, যে কোনো একটাতে যাইতে হবে, দুইটা অপশন তো টিক দেওয়া যায় না, অনলি ওয়ানে আসেন। ওকে, প্যাচওয়ার্ক ব্লাউজ, তামান্না আপু লিখেছে ব্লাউজ। তারপরে হচ্ছে আর কে আছে, আর কে আছে? সবাই সবাই, আমি 2 মিনিটের মধ্যে স্টার্ট করে দিব। উইদিন 2 মিনিটস, 2 মিনিটসও লাগবে না, উইদিন 1 মিনিটস। 1 মিনিট অনেক সময়, 1 মিনিট অনেক সময়। সবাই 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 আজকে যে সঠিক অ্যান্সার দিতে পারবে যে স্বর্ণের টুকরাটা আসলে কি, তার জন্য রয়েছে ডেলিভারি ফ্রি। একদম। <laughs> কি দেখাবো আজকে? এই যে এটা বলতে পারলেই তো ডেলিভারি ফ্রি। কি দেখাবো যে সেটাই তো আজকের মিস্ট্রি। ওকে, আচ্ছা, সো আজকে, আচ্ছা, জুয়েলারি জুয়েলারি জুয়েলারি। আচ্ছা, আজকে হচ্ছে একটা মজার জিনিস বলি, আপনারা যারা হচ্ছে গতকালকে শাড়ি নিয়েছেন আমাকে পরে অবশ্যই ছবি দিবেন, ঠিক আছে? যারা হচ্ছে ইক্কাত এবং মাধবরী ডিজাইনের শাড়িগুলো নিয়েছেন তারা। ওকে, হাই সোনিয়া আপু, ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? সো অনেকে অনেক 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 কমেন্ট করেছেন। চলেন চলেন হচ্ছে আমরা হচ্ছে এবার উইনার নিয়ে নেই। উইনার হচ্ছে, প্রথম উইনার হচ্ছে তামান্না, তামান্না আপু, তামান্না ওয়ালুদ্দিন আপু ব্লাউজ লিখেছে। হ্যাঁ, ব্লাউজ ডেফিনেটলি ফার্স্ট হয়তো হচ্ছে সামি আপু, কিন্তু দুইটা অপশন দেওয়ার কারণে ফার্স্ট হলো না। তামান্না ওয়ালিউদ্দিন আপু হচ্ছে ব্লাউজ লিখেছে, আপু ডেলিভারি ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, <laughs> আচ্ছা, সামি আপুকেও ডেলিভারি ফ্রি দিয়ে দিব, সামি আপুকেও ডেলিভারি ফ্রি দিয়ে দিব। ওকে, দুইজন দুইজন উইনার নিয়ে নিলাম আজকে, দুইজন আপু একটুখানির জন্য, একটুখানির জন্য দুইটা টিক দিয়েছে। এত কঠিন হলে হবে পরীক্ষা? পরীক্ষা সহজ হইতে হবে। শোনেন, এবার চলেন আমরা স্টার্ট করি। টান টানা, জাস্ট দেখেন, পুরা গোল্ডেনের উপরে কারচুপির কাজ করা ব্লাউজ। আপনারা সারাটা বছর, গত কয়েক বছর, যত বছর ধরে আমি ব্লাউজ বানাই, সবাই হচ্ছে বলে, এটা কিন্তু সামনে থাকবে না, এটা পেছনে, সামনে কিন্তু কাজ দিই নাই এটা, ঠিক আছে? সামনে কাজ দিই নাই, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডের কাজটা থাকবে, because আমি গত ব্লাউজ যেটা দেখিয়েছি কারচুপির, সেটা অনেকেই সামনের সাইডে কাজ ছাড়া অর্ডার করেছেন। ওকে, সো তাদের জন্য আমি ভেবে দেখলাম যে সামনের সাইডের কাজ বোধহয় আপনাদের লাগে না, যদি কেউ চায় সেটা করে দেওয়া সম্ভব, বাট এটা আমি শুধু ব্যাক সাইডে কাজ দিয়ে বানিয়েছি, যেহেতু খুবই গর্জিয়াস, সামনে পেছনে কাজ দিলে আসলেই অনেক কস্টিং বেড়ে যায়। এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে গোল্ডেনের উপরে গোল্ডেন, হোয়াইট এবং স্টোন এবং পার্ল দিয়ে কাজটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের পিঠে থাকবে, পিঠে থাকবে, ঠিক আছে? ভীষণ সুন্দর না বলেন? এটা হচ্ছে ব্যাক সাইডে পিঠে থাকবে, খুবই খুবই সুন্দর। এবং হাতাটা হচ্ছে মোস্ট বিউটিফুল, হাতাটা হচ্ছে মোস্ট বিউটিফুল। দেখেন স্লিভটা দেখেন, ভীষণ সুন্দর। এই যে দেখেন পুরা পার্লের কাজ করা, পুরা পার্লের কাজ করা, ঠিক আছে? ফুল অন পার্লের কাজ, ফুল অন একটা গোল্ডেন, বললাম তো স্বর্ণের টুকরা গোল্ডেন ব্লাউজে ফুল অন একদম স্টোন পার্ল দিয়ে কাজ করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ব্লাউজ ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডের গলাটা গোল এবং হাতায় কাজটা করা, ঠিক আছে? সো যার লাগবে এক্ষুনি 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 ইনবক্স করে দিতে হবে। এই জিনিস মিস করা যাবেই না, মিস করা যাবেই না, মিস করা যাবেই না, because golden আমাদের একটা গর্জিয়াস ব্লাউজ সবার লাগে। গোল্ডেন একটা গর্জিয়াস ব্লাউজ কিন্তু আমাদের সবার লাগে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে, ঠিক আছে? খুবই সুন্দর। এটা কিন্তু হাতাটা কিন্তু মানে অল্প কাজ না, হাতাটাতে কিন্তু অনেক কাজ। পুরোটা হচ্ছে দেখেন সুন্দর করে পার্ল দিয়ে, পুরো হাতাতে সুন্দর করে পার্ল দিয়ে হচ্ছে এইরকম কারচুপির কাজ করা আছে, স্টোন করা আছে, এডি স্টোন করা আছে, ঠিক আছে? সো যার ভালো লেগেছে সুন্দর করে ইনবক্স করে দিবেন। মানে এটা পুরাই কারচুপির কাজ। এইটা লিটারালি এর আগেরটা জারদোজি ছিল, এর আগেরটা হচ্ছে আমাদের জারদোজি ছিল, আর এটা হচ্ছে কারচুপির কাজ। সো যার ভালো লেগেছে, আচ্ছা কে কে বলবেন যেটা মানে এটা কেমন হয়েছে আমাকে বলেন, এটা একটু একটু আমাকে বলবেন যে এই টোটাল ব্লাউজটা আপনাদের কেমন লেগেছে, কেমন লেগেছে। এগুলা হচ্ছে গর্জিয়াস ব্লাউজ, কিন্তু আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন, ঠিক আছে? এর চেয়ে যদি আমি গর্জিয়াস করে দেই সেক্ষেত্রে আপনারা শুধু একটা শাড়ির সাথে ডেডিকেটেড ব্লাউজ পরতে পারলেন, কিন্তু এইটা হচ্ছে এমন একটা ব্লাউজ যেটা আপনি সব কিছুর সাথে পরতে পারবেন, সব কিছুর সাথে। এবং এইটা কাজ অনুযায়ী আমি as much as possible, as much as possible প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করেছি, ঠিক আছে? As much as possible. So যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। কেমন লাগছে বলেন? এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটু নিচে করে আবার ডিজাইনটা করে দিয়েছি, যাতে হয়তো শুধু গলাটা করলে হয়তো অত ভালো লাগতো না, এই পর্যন্ত ডিজাইনটা দিয়ে দিয়েছি। পিঠে যখন পরবেন অনেকটুকু নিচ পর্যন্ত কিন্তু দেখা যাবে, দেখা যাবে, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ভালো লাগছে। আজকে একটাই ব্লাউজ, আজকে একটাই ব্লাউজ আপু। আমি যেদিন কারচুপি অথবা জারদোজি দেখাবো সেদিন একটাই blouse, show stopper only one piece, show stopper only one piece. এই ব্লাউজের সাথে অন্য কিছু দেখাইলে আপনাদের পছন্দ হবে বলেন? হবে না। এই ব্লাউজ হচ্ছে এমন একটা ব্লাউজ, একদম গোল্ডেন কালারটা দেখেছেন কি সুন্দর গোল্ডেন কালার। এইটা হচ্ছে এমন একটা গোল্ডেন কালার যে পৃথিবীর সব কিছুর সাথে সুন্দর লাগবে। ওকে, সো আমি শুধু এটুকুই বললাম যে যাদের গোল্ডেন ব্লাউজ গর্জিয়াস দরকার ছিল তারা এবার নিয়ে নেবেন। যাদের গোল্ডেন ব্লাউজ একদম স্টিচড, ভেতরে ফুল ফলস করা আছে, ভেতরে ফুল অন ফলস করা আছে, ম্যাটেরিয়াল তসর সিল্ক, এবং পুরোটাতে হচ্ছে কারচুপির কাজ করা আছে, পুরো ব্লাউজে কারচুপির কাজ। ওকে, সাইজ পেয়ে যাচ্ছেন আপনাদের যত ইচ্ছা তত, যত ইচ্ছা তত, মানে একদম 34 থেকে 32 থেকে শুরু করে আপনারা 48 50 পর্যন্ত সাইজ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এই যে কারচুপির ব্লাউজটা, এটা কিন্তু শুধুমাত্র একটা শাড়ির জন্য বানানো হয় নাই, এটা এমনভাবেই ডিজাইন করেছি যেন আপনি অ্যাটলিস্ট 6 থেকে 7টা গর্জিয়াস শাড়ির সঙ্গে পরতে পারেন, চাইলে আরো বেশিও পরতে পারবেন। এটা এমন একটা ব্লাউজ আগামী 10 বছর, 12 বছর, 15 বছর পরেও আপনি না পরলেও আপনার যারা উত্তরসূরি আছে অ্যাসেট হিসেবে দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে নাও, অ্যাসেট ট্রান্সফার করে দিলাম, ঠিক আছে? বিয়ের শাড়ি টাড়ি যেরকম থাকে, আমার কাছে এই ব্লাউজগুলো সেরকম মনে হয় যে আপনি একটু যত্ন করে পরতে হবে। আর ভালো কথা, জারদোজি ব্লাউজ বা কারচুপির ব্লাউজ যেটাই নেন না কেন, এটা কিন্তু হাতে ধোয়া যাবে না, আপনাকে অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে, ঠিক আছে? হাতে ধোয়া কিন্তু যাবে না। ওকে, তো সামি আপু এবং তামান্না ওয়ালিউদ্দিন আপু হচ্ছে ডেলিভারি ফ্রি পেয়ে যাবে। মজা হয়েছে না বলেন? মাঝে মাঝে এরকম ছোট ছোট কুইজ দিব। ওকে, সো এটা যার ভালো লাগছে নিয়ে নিন। শোনেন, গোল্ডেনের সাথে পার্লের যে কম্বিনেশনটা, এটাতে কিন্তু জিনিসটা আরো অনেক ক্লাসি হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে। ধরেন যে আমি অন্য কিছু দিতে পারতাম, কিন্তু এটা হচ্ছে দুইটাই পানির মতো জিনিস। এক হচ্ছে গোল্ডেনটাও সবকিছুর সাথে যায়, আবার পার্লটাও সবকিছুর সাথে যায়, মানে আপনি আরামসে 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 পড়তে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর। Thank you নিঝুম আপু, কেমন আছেন? হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? কেমন আছেন? হ্যালো কানিস ফাতেমা আপু, কেমন আছেন বলেন? হ্যালো ববিতা আপু, হ্যালো। <laughs> আরো যারা যারা হ্যালো লিখেছেন সবাইকে hello. Thank you so much for joining. So যার ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, এই জিনিসটা মিস করেন না। এটা হচ্ছে আমি আপনাদের জন্য কয়েক পিস রেডি করে রেখেছি। সো যার যে সাইজটা লাগবে ইনবক্স করে দিবেন, অবশ্যই পেমেন্টটা আগে করে দিতে হবে, পেমেন্টটা অবশ্যই আগে করে দিতে হবে। এবং the price guess করেন তো। আচ্ছা, এই ব্লাউজের প্রাইস গেস করেন, এই ব্লাউজের প্রাইস গেস করেন। কারচুপির কাজ, ঠিক আছে? নিখুঁত কারচুপির কাজ, একটু খেয়াল করে দেখবেন, নিখুঁত কারচুপির কাজ, মানে কি প্রাইস হতে পারে বলেন? নিখুঁত কারচুপির প্রাইস, একদম কারচুপির কাজ করা, খুবই সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্যাক সাইডটা দেখাই। 1250 টাকায় শুধু আপু এই কাজটাও করাতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। যাদের হচ্ছে কারচুপির আইডিয়া আছে তারা একটু কমেন্ট করেন, ঠিক আছে? যাদের মোটামুটি আইডিয়া আছে। ওকে, আপনার 1209, 1209 কারচুপির কাজ আপু। যাই হোক, আমি কিছু নাই বলি, যাই হোক যাই হোক, সমস্যা নেই। প্রাইস বলে দিচ্ছি আপু, প্রাইস বলে দিচ্ছি। ওকে, প্রাইস বলে দিচ্ছি। 2500, 1700, আপু 3000 লিখতে গেছিল আমি জানি, নাসিদ আপু 3000, হ্যাঁ 1800। হ্যালো রেমি আপু, কেমন আছেন? এটার প্রাইস বলেন, বলেন, কারচুপির কাজ করা ব্লাউজ প্রাইস বলেন, ঠিক আছে? ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। কারচুপির কাজের ব্লাউজ দুইয়ের নিচে আসবে না, এটা হচ্ছে আমি শুধু আপনাদেরকে বলে দিলাম। কোনোভাবেই দুইয়ের নিচে কোনোভাবেই কোনো কারচুপির ব্লাউজ আসবে না। এগুলো ফলস করা ব্লাউজ, কারচুপির কাজ করা আছে এবং হাতায় এরকম অল ওভার কাজ করা, ঠিক আছে? হাতায় এরকম অল ওভার কাজ করা।
সো এই জিনিসের আপনারা যদি বাইরে থেকেও করতে যান তাও আপনাদেরকে ভালো অঙ্কের, আমার চেয়ে আমি আপনাদেরকে যততে দিব তার চেয়ে অনেক বেশি গুনতে হবে, এটা 100% শিওর। আমি আপনাদেরকে যততে দিব, ঠিক আছে? সো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ওকে? কি হয়েছে ময়না? আচ্ছা প্রাইসটা বলে দেই, অনেকক্ষণ ধরে ওয়েট করিয়ে রেখেছি আমি, এতক্ষণ ওয়েট করাই না ইউজুয়ালি। আচ্ছা 2100 না, 2700 লিখেছে, 5000 লিখেছে, 2700 লিখেছে। আচ্ছা ওকে, না রেমি রহমান আপু 100 টাকা 100 টাকা করে বাড়াচ্ছে, মজা পাইছি আমি অনেক। 2500 থেকে 3000, এক্স্যাক্টলি 2500 থেকে 3000-এর মধ্যেই হবে এটা। ওকে, সো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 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 কত দিব? কত দিব? আল্লাহ, এত গর্জিয়াস জিনিস, এত গর্জিয়াস জিনিস। দেখেন ব্যাক সাইডে কত সুন্দর করে মোটা করে কাজ করে, নিচে কাজ করে দেওয়া আছে, এবং হাতা তো পুরাটাই কাজ করা, হাতা তো পুরাটাই কাজ করা। বেবি পিঙ্ক কালারের মধ্যে কিছু হবে? বেবি পিঙ্ক কালারের মধ্যে আপাতত কিছু হবে না আপু। আচ্ছা এটার দামটা আমি একদম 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 ধরেন মোস্ট রিজনেবল রেখে দিলাম আপনাদের জন্য, মোস্ট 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 রিজনেবল, সেটা হচ্ছে মাত্র 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা, 2500 টাকায় আপনারা এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন, 2500 টাকায়, ঠিক আছে? 2500 টাকায় আপনারা এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন 2500 টাকায়, ওকে? 2500 টাকায় পেমেন্ট করে অর্ডার নিয়ে নিতে হবে। হ্যাঁ 2500 টাকা। আমি বললাম তো এই ব্লাউজ আমার কোনো লাভ নাই, এই গোল্ডেন ব্লাউজটাতে লিটারালি আমার কোনো লাভ নাই। এটা হচ্ছে আপনারা জাস্ট যারা গোল্ডেন চেয়েছিলেন গর্জিয়াস, আমরা কারচুপির আস্তে আস্তে শুরু করছি, সো যেন আপনারা নিতে পারেন সেই জন্য হচ্ছে এটা দিয়েছি, ওকে? হ্যাঁ সুপ্তি আপুরটা হয়েছে, কয়েকজনেরটাই হয়েছে, বেশ কয়েকজনেরটাই হয়েছে। 2500 সবার আগে লিখছিল হচ্ছে, দাঁড়ান দেখছি, আপনি লিখছিলেন বোধহয় আপু। হ্যাঁ 2500 টাকা। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? মিস করা যাবে না, মিস করা যাবে না, ওকে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ, এটা কিন্তু অনেক রিজনেবলি দিয়েছি। হ্যাঁ, মানে এটা ইউজুয়ালি দিয়ে এখন আমি চিন্তা করতেছি কেন দিয়েছি লিটারালি। যাই হোক, সমস্যা নাই, যার যার লাগবে ইনবক্স করে দিন। এটা একটা স্বর্ণের টুকরা ব্লাউজই, এটা ব্যাক সাইড এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। লিটারালি আমি আপনাদেরকে প্রাইসটা বলার পর আমি রিজনেবল রেখেছি কেন, কারচুপির ব্লাউজটা আমরা নতুন লঞ্চ করেছি, সো যেন সব আপুরা নিতে পারে। এবং কারচুপির ব্লাউজ হচ্ছে গর্জিয়াস ব্লাউজ। গর্জিয়াস ব্লাউজটা একটু রিজনেবলে যদি রাখি, আমার মনে হয় যে আপনাদের জন্য অনেক সুবিধা হবে, ঠিক আছে? গর্জিয়াস ব্লাউজ কিন্তু আমাদের প্রচুর লাগে, প্রচুর লাগে। ধরেন একটা বিয়ে টিয়েতে গেলেই কিন্তু তখন কটন ব্লাউজ দিয়ে কিন্তু আমরা কোথাও পরতে পারি না, বিশেষ করে আমিই কিন্তু পাই না। আমি আমার যে এত ব্লাউজ, তারপরে মনে করেন যে আমি ম্যাচ করতে পারি না। হ্যাঁ, সো এই জন্য আমি এই ব্লাউজটার প্রাইস একেবারেই রিজনেবল রেখেছি। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? 2500 ভাবতে ভাবতে আর লিখলাম না। সুপ্তি আপুর জন্য ডেলিভারি ফ্রি করে দিব, সুপ্তি আপুর জন্য ডেলিভারি ফ্রি, 2500 টাকা লিখেছে। ওকে, তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। 2500 টাকায় এত সুন্দর ব্যাক সাইডে কাজ করা, হাতায় কাজ করা, ফলস করা তসর একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ওকে, একদম চমৎকার একটা জিনিস, এটা মিস করেন না, এটা মিস করেন না, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি আর কেমনে দেখাবো, মানে একে হচ্ছে সামনের দিকে কাজ আর একটা ব্যাক সাইডের কাজ, এই যে হাতায় আর ব্যাক সাইডে। আর সামনের ফ্রন্টে গলা টলায় কাজ দিই নাই, কারণ ঢাকায় থাকে যেহেতু, ওই হিসাবে সামনের গলাটা আমরা ফাঁকা রেখেছি। এই যে দেখেন। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র 2500 টাকায় এই ব্লাউজটা মিস করেন না, ঠিক আছে? 2500 টাকা এই ব্লাউজের জন্য কিছুই না। যারা কারচুপি পরেন তারা অবশ্যই জানেন। আমি একটু কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, কাজটা আর একটু কাছ থেকে দেখিয়ে দিই। এবং এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ডিজাইন করা, সো এই সেম জিনিসটা আপনি অন্য কোথাও পাচ্ছেনও না, এটা হচ্ছে বিষয়, এই সেম জিনিসটা। সো স্বর্ণের টুকরা ব্লাউজ মিস করা যাবে না। সবচেয়ে সুন্দর কি জানেন এই ব্লাউজের? সবচেয়ে সুন্দর হচ্ছে এই ব্লাউজের কালারটা, এত সুন্দর গোল্ডেনই পাওয়া যায় না এত, মানে এটা হচ্ছে সবচেয়ে যেটা ধরেন সব শাড়ির সাথে যাবে এমন একটা গোল্ডেন। আশেপাশে শাড়ি নাই, নাহলে একটু ধরে দেখাতাম, ঠিক আছে? মানে এটা হচ্ছে এমন একটা গোল্ডেন যেটা আপনি সব শাড়ির সাথে পরতে পারবেন, তার মাঝখানে হচ্ছে এত সুন্দর করে গর্জিয়াস করে কারচুপির কাজ করা। সো সবাই একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন, because এই জিনিসটা কাজ করে যেহেতু আপনাদেরকে দিব আমি, কাজ করতে কিন্তু একটু সময় লাগবে। কয়েকটা রেডি আছে, সো বললে আমি বানিয়ে দিয়ে দিব। আর হচ্ছে পেমেন্টটা করে তারপরে অর্ডারটা কনফার্ম করে দিবেন, because কারচুপির ব্লাউজের বিষয়টা হচ্ছে পেমেন্ট হবে তারপরে হচ্ছে কাজ হবে, হাতের কাজ তো, এই জন্য কারচুপির ব্লাউজ কিন্তু আমরা প্রি অর্ডার নিয়ে তারপরে করে থাকি।
ওকে, সো এই ছিল আমাদের আজকের গোল্ড ডাস্ট বলেন বা স্বর্ণের টুকরা যেটাই বলেন না কেন, গোল্ড বার যেটাই বলেন না কেন, সুন্দর একটা গোল্ডেন ব্লাউজ, সুন্দর একটা গোল্ডেন ব্লাউজ। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। দেখেন ব্যাক সাইডের কাজ এবং হাতার কাজ। সো যার ভালো লেগেছে 2500 টাকা মাত্র, 2500 টাকা মাত্র। ওকে, এত সুন্দর কারচুপি কাজ করা একটা ব্লাউজ 2500 টাকা মাত্র, মিস করেন না, ঠিক আছে? সো এটা আমি রেখে দিলাম, শেষ করে দিলাম। এই জিনিসটা অবশ্যই মিস করবেন না, 2500 টাকা মাত্র। এটা রেড আসবে পুজোর আগে আপু, রেড করে দেওয়া যাবে, রেড করে দেওয়া যাবে। সেম ব্লাউজটা আপনি রেডে নিতে পারবেন, জাস্ট পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, আমরা বানিয়ে আপনাকে দিয়ে দিব। রেড ব্ল্যাক এগুলা করে দেওয়া যাবে। ওকে আপু, কাস্টমাইজ করা যাবে হিজাব পরি, তাই আজ করলাম। হ্যাঁ করা যাবে বলতে হচ্ছে আপু, যেহেতু হাতায় কাজ, আপনি যদি হাতাটা লং করতে চান, হাতায় কাজ যদি হাতাটা লং করতে চান সেক্ষেত্রে আপু প্রাইসটা বেড়ে যাবে, কারণ এটা তো হাতায় কাজ। সো হাতায় কাজটা বাড়তি থাকবে। এটা পরলে যে কি সুন্দর লাগে, আমি তো হাতে দিয়ে দেখালাম না, ব্লাউজ ট্রায়াল দিয়ে দেখানো যায় না কুর্তির মতো, এটা একটা সমস্যা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দেখেছেন? খুবই সুন্দর, মানে এটা পরলে, এটার সাথে যখন যে কোনো শাড়ি পরবেন খুবই সুন্দর লাগবে, যে কোনো শাড়ি। ফুল স্লিভ করা পসিবল আপু, প্রাইস ডাবল হয়ে যাবে প্রায় অলমোস্ট, কারণ হচ্ছে এটা তো হাতাতেই কাজ, মেইন কাজটা কিন্তু হাতাতেই, সো প্রাইসটা বেড়ে যাবে। যারা হাতা বড় করতে চাচ্ছেন তাদের প্রাইসটা কিছুটা বেড়ে যাবে। ওকে, কারণ এটা আছে 12 ইঞ্চি হাতা, ফুল স্লিভ হবে হচ্ছে মিনিমাম 20 থেকে 21 ইঞ্চি হাতা। ওকে, 21 ইঞ্চি হাতা, অলমোস্ট ডাবল হাতা আর কি, ঠিক আছে? সো এই জন্য কস্টিংটা বেড়ে যাবে আপু, করা যাবে যদি পেমেন্ট করে কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা 6 থেকে 7 দিনের মধ্যে রেডি করে আপনাদেরকে দিতে পারবো, কিন্তু আপনাকে হচ্ছে এটার জন্য আলাদা করে একটা পেমেন্ট করতে হবে আর কি। খুবই সুন্দর করে কাজগুলো করা আছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। পার্লের কাজ আমার সবসময় পছন্দ, আপনারা দেখবেন আমার জারদোজি বলেন বা কারচুপি বলেন, দুইটার মধ্যেই আমি পার্লের কাজটা অনেক বেশি পরিমাণে রাখবো, because অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, মানে আমার কাছে অনেক ভালো লাগে পার্লের কাজ, যে কোনো কিছুতে অনেক ক্লাসি লাগে। সো এই জন্যই আমি গোল্ডেন ব্লাউজটাতে পার্ল স্টোন এবং হচ্ছে এই যে কারচুপির কাজগুলো করে দিয়েছি, যেটা আপনাদের পছন্দ হয় যেন নিতে পারেন। এর আগেরটা দেখিয়েছিলাম ক্রিম অফ হোয়াইট কালার, মানে পার্ল কালারেরই ব্লাউজ, আজকে দেখালাম গোল্ডেন কালার, ঠিক আছে? সো অলরেডি দুইটা কালারের কারচুপি জারদোজি ব্লাউজ আমি লঞ্চ করে দিয়েছি আপনাদের জন্য। সো মিস করেন না, এই জিনিস মিস করলে পরে হচ্ছে আফসোস করবেন, কারণ এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই জিনিস পাবেন না। এত সুন্দর করে গলায় কারচুপি করা, এত সুন্দর করে একটু খেয়াল করেন, এত সুন্দর করে গলায় কারচুপি করা বলেন পাওয়া যাবে না। ওকে, জাস্ট জয়েন আপু, ব্লাউজটার দাম কত? আপু 2500 টাকা, প্রমোশনাল প্রাইস 2500 টাকা। আমার হাতে কিছু থাকবেই না এই ব্লাউজে, আমার হাতে কিছু থাকবেই না। দেখেন এটা হচ্ছে পুরো পুরো হাতায় কাজ করা, পার্লের কাজ করা, পুরো হাতায়, পুরো হাতায়। যারা গর্জিয়াস ব্লাউজ দিয়ে শাড়ি পরতে পছন্দ করেন এবং লাগে আমাদের সামনে ধরেন পুজো আছে, পুজোতে আপনি সব শাড়ি তো নর্মাল পরবেন না, বেশিরভাগ শাড়ি গর্জিয়াস পরা হবে। তো সুন্দর করে এটা নিয়ে নিতে পারেন। আসতেছে ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে এরকম ব্লাউজই লাগে, এইরকম ব্লাউজই লাগে ওয়েডিং সিজনে। বলেন, লেট করে ফেললাম। প্রাইস 2500 টাকা আপু, শারমিন লাকি আপু 2500 টাকা প্রাইস। আর আমরা কিন্তু সারা বিশ্বে ডেলিভারি করে থাকি, সারা বিশ্বে। তো আপনারা যদি দেশের বাইরে থেকেও অর্ডার করেন আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু পুরা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি। সো আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি নিতে পারবেন। বিশেষ করে কারচুপিটা আলাদা করে বলে দিলাম, because দেশের বাইরে আপুরা হচ্ছে গর্জিয়াস ব্লাউজ আরো বেশি খোঁজে, গর্জিয়াস, এবং তারা খোঁজে এমন একটা ব্লাউজ গর্জিয়াস যেন অনেকগুলা শাড়ি, ভালো ভালো শাড়ি যেন পরা যায়, ঠিক আছে? ফুল স্লিভ এবং ছোট গলা করেন, ফুল স্লিভ এবং ছোট গলা, ফুল স্লিভ করি, ছোট গলাও করি, কিন্তু এক একটা এক এক সময় করি আপু। আপু সো এই ছিল আমাদের আজকের লাইভ। সবাই ভালো থাকেন। আবার দেখিয়ে দিলাম যে আমাদের গোল্ড ডাস্ট ব্লাউজটা, এই যে শেষবারের মতো ধরে দেখিয়ে দিলাম। স্ক্রিনশট নেবার হলে নিয়ে নেন ঝটপট করে। গোল্ড ডাস্ট নাম দিব এটা, না স্বর্ণের টুকরাই থাকবে তাহার নাম? <laughs> স্বর্ণের টুকরা বলেন, নামটা একদম যথার্থ না? মানে কালারটা পুরাই গোল্ডেন কালার, কালারটা লিটারেলি গোল্ডেন কালার, একদম pure golden, pure golden colour এটা। সো যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 2500 টাকা। মিস করেন না, ঠিক আছে? মিস করেন না, মিস করলেই মিস, এই জিনিসটা মিস করলেই মিস, এটা একদম 100%। ব্যাক সাইডের কাজটা যথেষ্ট বড়, ব্যাক সাইডের কাজটা যথেষ্টই বড়। আমি ভাবতেছি এখানে আরেকটা গোল্লা দিয়ে দিব কিনা, দেখেন মানে গলাটা একটু আমাকে মতামত দেন দেখি। এই যে গলা, এখানে হচ্ছে চার কোনা, আর এখানে একটা গোল্লা, মানে এটা না পেছনে ধরার পরে আমার কাছে মনে হলো যে এখানে একটা গোল্লা দিয়ে দিলে, ছোট গোল্লা দেখতে ভাল লাগবে। গলা, তারপর হচ্ছে স্কোয়ার শেপের এটা থাকবে, তারপরে এখানে একটা গোল থাকবে, সুন্দর লাগবে না? সুন্দর লাগবে। এখানে একটা গোল দিয়ে দিব কাজ। দেখছেন আমি এমনিতেই আমার এটা তো আমি মাইনাসে আছি, তার মাঝখানে আবার আমি ডিজাইন অ্যাড করি। এটাতে ফুল স্লিভ করা যাবে, করা যাবে আপু, প্রাইস বেড়ে যাবে, প্রাইসটা বেড়ে যাবে। যেহেতু কাজটা কারচুপির ব্লাউজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু যেহেতু কাজটা হাতায় এই জন্য প্রাইসটাও হচ্ছে আগে পিছে হবে আর কি, কম বেশি হবে, প্রাইসটা বেড়ে যাবে আপু। দিও না এটা, মিররটা যদি মুখে চলে যায় তাহলে একদম বরবাদ হয়ে যাবে। এমন যে ওইটা দাও, লিপস্টিকটা দাও, হ্যাঁ এমন জিনিস দিবা যেটা ভেঙে নিতে পারবে না মুখে।
সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আজকে একটা চমৎকার জিনিস দেখাইছি, লিটারালি স্বর্ণের টুকরা দেখাইতেছি আপনাদেরকে। সো যার লাগবে ইনবক্স করে দিন, because golden blouse is golden blouse. Golden blouse সারা জীবন, সারা জীবন, সারা জীবন কাজে লাগে, সারা জীবন। ওকে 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 ওকে। পেছনে নিচে বর্ডার দিলে বোধহয় খুব বেশি সুন্দর হতো। স্কোয়ারটা বাদ দিয়ে কিসের বর্ডার? ও আচ্ছা, নিচে না আপু, নিচে দিব না, কারণ অনেকেই শাড়ি খুব উপরে উঠিয়ে পরে, এই জন্য নিচে কোনো প্যানেল করব না। আমি তো সবার জন্য কাজ করি। এটা হচ্ছে কেউ যদি বানিয়ে নিতে চায় নিতে পারবে, প্রাইস অ্যাড হবে, নিচে করে দেওয়া যাবে, সমস্যা নাই। ওকে, সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে আগামী কালকে, ঠিক আছে? আজকের মতো এই নিশিরাত্রে লাইভ তো আর করবো না, সো আজকের মতো লাইভটা শেষ করে দিলাম। যার এই সুন্দর একদম স্বর্ণের টুকরা ব্লাউজটা ভালো লেগেছে, গোল্ড ডাস্ট, গোল্ডের বার, যাহাই বলেন না কেন, গোল্ডেন ব্লাউজটা যাহারই ভালো লেগেছে ইনবক্স করে দিয়েন। Okay, bye bye, good night, tata. হ্যাঁ, আল্লাহ হাফিজ।